আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
তোমরা না থাকলে আমরা তো কাপড়ই পরতাম না।
এই, এত সকালে দরজা নক করতেছে কে?
ভাই, আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। কালকে দুধ দেন নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন ভালো কথা, আপনি গরুর দুধ দিতেন।
এতদিন কি তাহলে পাঠার দুধ খাই?
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
Hundred percent.
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye.
দোস্ত, তোর দিনের আলো ভালো লাগে না রাতের অন্ধকার?
দিনের আলো ভালো লাগে, কিন্তু রাতের অন্ধকারকে ঘৃণা করি।
বলিস কি, আমারও তো দিনের আলো ভালো লাগে। তাহলে তুই আমার বিয়ে করে ফেল।
করতাম, কিন্তু তোর ভবিষ্যৎ তো পুরাই অন্ধকার।
आज खाना नहीं बनेगा।
क्यों, सिलेंडर खत्म हो गया?
नहीं।
सब्जी खत्म हो गई?
नहीं।
आटा खत्म हो गया?
नहीं।
अरे तो फिर क्या खत्म हो गया?
मेरा नेट पैक।
ম্যাডাম, আমার পাশের বাড়ির বৌদি হারিয়ে গেছে, একটা রিপোর্ট লিখুন।
পাশের বাড়ির বৌদি হারিয়ে গেছে, তা তোমার কি? তোমার সাথে কোনো লাইন আছে নাকি?
আরে ম্যাডাম না, তিন দিন হলো ওর বউ হারিয়ে গেছে আর ও খুশিতে তিন দিন ধরে পার্টি করছে, এটা আমার সহ্য হচ্ছে না।
আচ্ছা দেবা, তুমি আমাকে এমন একটা কথা বলো যেটাতে আমি খুব খুশি হব, আর এমন একটা কথা বলো যেটাতে আমি খুব রেগে যাব।
এক, তুমি আমার জীবন।
আর দুই?
আর দুই, এটা কোনো জীবন বা জীবন।
হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বুইড়া জামাই। তা আমার ফুল কোথায়?
তুমিই তো আমার ফুল, তোমাকে ফুল দিয়ে ছোট করব নাকি?
ওরে আমার বুইড়া খাটাস, তো সেই ফুলটাকে আগলে রাখতে হয় না?
আগলে তো রাখতে চাই, কিন্তু ফুলে তো কাটা ভরা সোনা। এই বুড়ো লোকটা ওইরকম দৌড়াইতে দৌড়াইতে চলে গেল কেন?
আরে ভিখারি ছিল, বললো অসুস্থ, কয়দিন ধরে কিছু খায় না।
অসুস্থ ছিল ভালো কথা, কিছু খাওয়ায়া বিদায় দিতা।
ঘরে তো কোনো ওষুধ ছিল না, তাই বুদ্ধি করে আমার পিল খাওয়াই দিছি।
Happy rose day baby.
Rose day? আজকে তো রোজ ডে না, আজকে কেন উইশ করতেছো?
আরে ওই দিন তো ফুলের দাম অনেক বেশি হয়ে যাবে, তাই ভাবলাম কম দামে ফুল কিনে আজকেই তোমাকে উইশ করি।
হায় রে আমার কপাল, কারে বিয়ে করলাম, এত বড় ছেঁচড়া আমার বাপের জন্মেও দেখিনি।
আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
অরুণ ভাই, এবার তো ভ্যালেন্টাইন ডে আপনার খুব ভালো যাবে তাই না?
কেমনে ভালো যাবে? আপনারে বললাম একটা বোবা মেয়ে খুঁজে দিতে, আপনি দিলেন একটা তোতলা মেয়ে।
আরে ভাই, তোতলা হইছে তো কি হইছে, বোবার থেকে তো ভালো।
কেমনে ভালো হইলো? আমি বলি I love you, সে বলে I love you থু থু।
এই বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।
Bye bye tata.
দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তি।
হ্যাপি নিউ ইয়ার ভাবি, আমি কি আপনাকে একটা কিস করতে পারি?
অবশ্যই করতে পারেন, তার আগে বলেন হেলমেট আনছেন?
আরে ভাবি, আমি তো শুধু কিস করব, তার জন্য হেলমেটের কি দরকার?
কিস করার পর যেটা দাঁড়াবে সেটার উপর কি আপনি দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার লাগাবেন?
ভাবি, দেখতে দেখতে আবারও ভ্যালেন্টাইন ডে চলে আসছে, একটা গার্লফ্রেন্ড বানাইতে পারলাম না, কিছু একটা করেন।
শোনেন অরুণ ভাই, সব সময় ভাববেন বিধাতা আপনার জন্য একটা রাজকুমারী লিখে রাখছে।
ভাবতে ভাবতে তো বুড়ো হয়ে গেলাম, এত ভাইবে কি হবে?
এতে বেজ্জতি ফিল একটু কম হবে।
Excuse me, happy Valentine day. বলছি আপনি কি সিঙ্গেল?
হ্যাপি ভ্যালেন্টাইন ডে। জি আমি সিঙ্গেল।
আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আপনি চাইলে আমার গার্লফ্রেন্ড হইতে পারেন।
দেখেন আমারও কিন্তু কোনো ভাই নাই।
কোনো সমস্যা নাই, আমি শালা একদম পছন্দই করি না। আচ্ছা বলো তো কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল। শোনা
ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?